নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মুচমুচে পাকা কলার পকোড়া তৈরি করে দেখাবো। অনেক সময় দেখা যায় পাকা কলা বাড়িতে থাকলে খেতে খেতে শেষের দিকে আর খাওয়া হয় না, তখন এই কলাগুলো একটু দাগ হয়ে যায়, তখন আমরা কিন্তু না খেয়ে কলাগুলো ফেলে দিই। তাই এই কলাগুলো ফেলে না দিয়ে আমি যেভাবে পকোড়া তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে যদি আপনারা পকোড়া তৈরি করে খান দেখবেন খেতেও ভালো লাগছে আর কলাগুলো আর ফেলাও যাচ্ছে না। তাহলে রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এখানে আমি কিন্তু একটু ছোট সাইজের যে কলাগুলো হয়, যে কলাগুলো পুজোয় কাজে লাগে, সেই কলা এখানে নিয়ে নিয়েছি। এই কলাগুলো কিন্তু বন্ধুরা খুবই মিষ্টি হয়, তাই এই কলায় কিন্তু খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এই কলাগুলোকে একটা মিক্সিং জারে তুলে পেস্ট করে নেব। কলাগুলোকে আমি মিক্সিং জারে তুলে নিয়েছি, এর সাথেই আমি চিনিটা দিয়ে দেবো। কলাগুলো যেহেতু খুব মিষ্টি হয় তাই আমি এখানে চা চামচের 2 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। সাথে দিয়ে দেবো একটু সুজি। আমি এখানে চা চামচের 2 চামচ মতন সুজি দিয়ে দিলাম। এই সমস্ত কিছু পেস্ট করতে গেলে কিন্তু আটকে ধরবে, তাই যাতে সহজে পেস্ট হয়ে যায় তার জন্য এখানে আমি হাফ কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, আর দুধটা দেওয়ার ফলে পকোড়ার টেস্টটাও কিন্তু সুন্দর আসবে। এখন আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে কলার পেস্টটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো। আমি এখানে চা চামচের 2 চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। আগে মাখিয়ে নেব, তারপরে লাগলে আমি আরও দেব। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এখনও মনে হয় আর 1 চামচ চালের গুঁড়ো আমার এখানে লাগবে। আবারও সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে এর ভিতরে যে সুজি চালের গুঁড়ো আছে সেটা ভালো রকম ভিজে যাবে আর এই ঘনত্বটা আর একটু ঘন হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, দেখুন এটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে এর গন্ধটা কিন্তু খুব ভালো আসবে।
এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। এলাচ গুঁড়োটা দিয়েও আমি ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি মৌরি পছন্দ করেন তাহলে এর ভিতরে কয়েকটা মৌরি দিয়েও মিশিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু এই পকোড়াগুলো খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। আমাদের কেউ পছন্দ করে না, তাই আমি দিলাম না। এখন ব্যাটারটা আমার রেডি। এখন আমি পকোড়াগুলোকে ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্যে এখানে আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হয়ে গেছে বন্ধুরা। এখন গ্যাসের জোরটাকে আমি একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়েছি। এখন পকোড়াগুলোকে ছোট ছোট আকারে দিয়ে দেব। যে কটা দেয়া যায় সেই পরিমাণ আমি এখানে দিয়ে দিয়েছি। এখন অল্প আছে, এগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এগুলো কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, না হলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ভাজা হবে না। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর একটা পাশও একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর ফুলে ফুলে কেমন বড় বড় হয়েছে। এখন ওই পাশটাও এরকম লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো কিন্তু আমার এপাশ ওপাশ করে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব, নিয়ে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু খেতে দারুণ হয়। একবার যদি আপনারা এইভাবে তৈরি করে খান তাহলে আর বাড়ির কলা তো ফেলে দেবেনই না, উপরন্তু বাজার থেকেও পাকা কলা কিনে এনে এইভাবে পকোড়া করে খাবেন। বাচ্চারাও খুব কিন্তু এই পকোড়া পছন্দ করবে, যেহেতু মিষ্টি মিষ্টি আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তাহলে বন্ধুরা এগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি প্লিজ কমেন্ট করবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন।